হজরত সুলাইমান আলাইহিসসালাম ও তার পিতা হজরত দাউদ আলাইহিসসালামের যুগে জেরুজালেমে একজন সুন্দরী বিদুষী নারী বসবাস করতেন। তিনি নানাভাবে অত্যাচারিত হয়ে কাজীর দরবারে গিয়েছিলেন বিচার চাইতে, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে ষড়যন্ত্রমূলকভাবে ওই নারীর বিরুদ্ধেই উল্টো মিথ্যা অভিযোগ এনে তাকেই বরং ফাঁসিয়ে দেওয়া হয়। তার বিরুদ্ধে এমনই এক গুরুতর অভিযোগ আনা হয় যে তার মৃত্যুদণ্ডের রায় দেয়া হয়, আর এই রায় ঘোষণা করেন স্বয়ং দাউদ আলাইহিসসালাম নিজে। প্রশ্ন হচ্ছে, কোন আক্রোশের বশে ওই নারীকে ফাঁসানো হয়েছিল আর কারাই বা তাকে ফাঁসিয়েছিল, আর তার বিরুদ্ধে কি এমন অভিযোগ আনা হয়েছিল যে এতটা কঠোর শাস্তির ঘোষণা দিয়েছিলেন রাজা দাউদ আলাইহিসসালাম? তার চেয়েও বড় কথা, শেষ পর্যন্ত ওই নারীর ভাগ্যে কি ঘটেছিল? দরবারে উপস্থিত ছিলেন হযরত দাউদ আলাইহিসসালাম ও তার পুত্র সুলাইমান আলাইহিসসালাম এর মতো প্রজ্ঞাবান ব্যক্তিরা, যারা শুধুমাত্র শাসক ছিলেন না, বরং ছিলেন সরাসরি আল্লাহ কর্তৃক পরিচালিত নবী। তারা কি আন্দাজ করতে পারলেন না যে ওই নারীকে ষড়যন্ত্রমূলকভাবে ফাঁসানো হয়েছে? ঘটনার বিস্তারিত তুলে ধরব আজকের পর্বে। ভিডিও শেষ পর্যন্ত থাকুন আমাদের সাথেই। ঘটনার বিবরণে জানা যায়, বর্ণিত ওই নারী ছিলেন অত্যন্ত সুন্দরী ও বিদুষী। তিনি রূপে যেমন ছিলেন অনন্যা, তেমনি গুণেও ছিলেন অতুলনীয়া, আর চারিত্রিকভাবেও তিনি ছিলেন সতী সাধ্বী একজন নারী। তিনি এতটাই সুন্দরী ছিলেন যে তার রূপ লাবণ্যে যে কোনো পুরুষ মুহূর্তের মধ্যেই মুগ্ধ হয়ে পড়ত আর তাকে বিয়ে করতে চাইত। কিন্তু নারীটি তখনও বিয়ের ব্যাপারে আগ্রহী ছিলেন না। বহু পুরুষ তাকে বিয়ের প্রস্তাব দিলেও তিনি তাতে সম্মত হননি। তথাপি লোকেরা তাকে বারবার বিয়ের প্রস্তাব দিতে থাকে আর তিনি সেগুলো নাকচ করতে থাকেন। যেহেতু তিনি সুন্দরী ছিলেন, সেহেতু এই বিষয়টাকে তিনি স্বাভাবিকভাবেই নেন। কিন্তু বিপত্তি বাধে যখন কিছু দুষ্ট লোক তাকে উত্ত্যক্ত করতে শুরু করে। রাস্তাঘাটে দেখা হলেই তারা তাকে নানা ধরনের কটু কথা বলতে শুরু করে, এমনকি তার চরিত্র নিয়েও বাজে কথা বলতে থাকে ওই লোকগুলো। এক পর্যায়ে বিষয়টি এমন পর্যায়ে পৌঁছে যায় যে তিনি আর সহ্য করতে পারছিলেন না। তখন তিনি নিকটস্থ কাজীর দরবারে গিয়ে উত্ত্যক্তকারীদের বিরুদ্ধে অভিযোগ করলেন। কিন্তু কাজী মহোদয় বিচার করবেন কি, তিনি নিজেই ওই নারীর প্রেমে পড়ে গেলেন। প্রথমে তিনি বিচারের আশ্বাস দিলেও পরে একান্তে নিজের কাছে ডেকে বললেন, আপনাকে এত মানুষ বিরক্ত করছে তার একমাত্র কারণ আপনি এখনো বিয়ে করেননি। বিয়ে করে নিলে আপনাকে আর কেউ উত্ত্যক্ত করবে না। অতঃপর লজ্জা শরমের মাথা খেয়ে কাজী লোকটি বলেন, আমি আপনাকে বিয়ে করতে চাই, যদি আপনি রাজি থাকেন। নারীটি কাজী মহোদয়ের এমন কথা শুনে তাজ্জব বনে গেলেন। তিনি বুঝলেন এই লোকের কাছে বিচার চাওয়া বৃথা। তিনি হতাশ হয়ে ফিরে গেলেন। অতঃপর তিনি অন্য একজন কাজীর কাছে গেলেন একই বিচার নিয়ে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে এবারও তার একই অভিজ্ঞতা হলো। কাজী মহোদয় একজন ব্যক্তির মারফত তাকে বিয়ের প্রস্তাব পাঠালেন। অতঃপর তিনি একে একে আরো দুজন কাজীর কাছে গেলেন এবং প্রত্যেকবারই একই অভিজ্ঞতা হলো। নেহায়েত মন্দ কপাল হলে যা হয় আর কি।
তার চেয়েও বড় কথা, নারীটির রূপ সৌন্দর্য এতটাই মোহনীয় ছিল যে যে কেউ তাকে দেখা মাত্র আকৃষ্ট হয়ে পড়ত। ফলে দফায় দফায় ব্যর্থ হয়ে সে বিচার পাওয়ার আশাই ছেড়ে দেয় আর দুষ্ট প্রকৃতির লোকেদের দ্বারা উত্ত্যক্ত হওয়াকে নিজের ভাগ্য হিসেবে মেনে নেয়। কিন্তু ঘটনা এখানেই শেষ হয় না। তাকে বিয়ের প্রস্তাব দিয়ে যারা ব্যর্থ হয়েছিল তাদের মধ্যে কিছু লোক ছিল খুবই জঘন্য প্রকৃতির। তারা নিজেদের মধ্যে আলাপ আলোচনা করে কিভাবে এই নারীর উপর শোধ নেওয়া যায়। অতঃপর তারা একটা ভয়ঙ্কর ফন্দি আঁটে। একদিন তারা সম্মিলিতভাবে বাদশা দাউদ আলাইহিসসালামের দরবারে গিয়ে ওই নারীর বিরুদ্ধে অভিযোগ দায়ের করে যে সে ধর্মীয় বিধান অনুসারে কাউকে বিয়ে করতে সম্মত নয়, বরং সে রাতে কুকুরের সাথে এক বিছানায় শয়ন করে আর তার সাথে শারীরিক সম্পর্ক স্থাপন করে। তাদের এই অভিযোগ শুনে হযরত দাউদ আলাইহিসসালাম চমকে উঠলেন। দরবারে দাউদ আলাইহিসসালামের পুত্র সুলাইমান আলাইহিসসালাম ও অন্যান্য সভাসদরাও উপস্থিত ছিলেন। তারাও যেন ভিমরি খেলেন, কেননা দাউদ আলাইহিসসালামের শাসনকালে এই ধরনের ন্যাক্কারজনক অপরাধের অভিযোগ এর আগে কখনো কারো বিরুদ্ধে ওঠেনি। দাউদ আলাইহিসসালাম অভিযোগকারী ব্যক্তিদেরকে বললেন, তোমরা কি বুঝতে পারছো তোমরা একজন নারীর বিরুদ্ধে কত বড় অভিযোগ তুলেছ? তার বিরুদ্ধে এই ঘৃণিত কাজের কোনো প্রমাণ কি তোমাদের কাছে আছে? যদি প্রমাণ করতে পারো তাহলে আমি নিঃসন্দেহে তাকে এমন শাস্তি দেব যা এর আগে আমি কাউকে কখনো দেইনি। আর যদি প্রমাণ করতে না পারো তাহলে মনে রেখো, একজন নারীর বিরুদ্ধে মিথ্যা অভিযোগ আনার অপরাধে আমি তোমাদেরকেও কঠিন শাস্তি দেব। দাউদ আলাইহিসসালামের এমন কথা শুনে লোকগুলো এতটুকু বিচলিত হয় না, কেননা তারা সবকিছু সাজিয়ে গুছিয়ে তবেই এখানে এসেছে। তারা টাকার লোভ দেখিয়ে এরই মধ্যে চারজন ব্যক্তিকে ওই নারীর বিরুদ্ধে মিথ্যা সাক্ষী দিতে রাজি করিয়েছিল। তারা বলল, হে মহামান্য বাদশা, এমন চারজন ব্যক্তি আছেন যারা নিজেদের চোখে ওই নারীকে কুকুরের সাথে যৌনাচারে লিপ্ত হতে দেখেছে। অতঃপর দাউদ আলাইহিসসালাম ওই অভিযুক্ত নারী এবং সাক্ষীদেরকে তার দরবারে তলব করলেন। নারীটি তার বিরুদ্ধে আনীত অভিযোগ অস্বীকার করলেন। তিনি কান্না জড়িত কণ্ঠে বারবার নিজেকে নির্দোষ দাবি করলেন, কিন্তু চারজন সাক্ষীর প্রত্যেকেই তার বিরুদ্ধে মিথ্যা সাক্ষ্য দিল। তারা বলল, এক রাতে আমরা চারজন ওই নারীর ঘরের পাশ দিয়ে যাচ্ছিলাম। তার ঘরের জানালা কিছুটা খোলা ছিল আর আমরা তাকে একটি কুকুরের সাথে মিলিত অবস্থায় দেখলাম। চারজন ব্যক্তি যখন একই সাক্ষী দিল তখন তা অবিশ্বাস করার কোনো সুযোগ থাকে না। অতঃপর অভিযোগকারী ব্যক্তিরা বলল, হে মহামান্য বাদশা, এই নারী বাস্তবে একজন বিকৃত যৌনাচারী, যে কারণে সে স্বাভাবিক জীবনযাপনের ব্যাপারে আগ্রহী নয়। এ পর্যন্ত অগণিত পুরুষ তাকে বিয়ের ব্যাপারে প্রস্তাব দিয়েছে, কিন্তু সে কাউকেই বিয়ে করতে চায় না। দরবারে উপস্থিত আরো অনেকেই ছিল যারা ওই নারীকে বিয়ের প্রস্তাব দিয়ে প্রত্যাখ্যাত হয়েছিল। তারাও এই বিষয়টি সত্যি বলে সাক্ষ্য দেয়। এমনকি ওই নারী নিজেও বিয়ের ব্যাপারে অনাগ্রহের কথা স্বীকার করে।
ফলে দাউদ আলাইহিসসালাম তার বিরুদ্ধে আনিত অভিযোগকে সত্য বলে ধরে নিলেন এবং দৃষ্টান্তমূলক শাস্তি হিসেবে তার মৃত্যুদণ্ডাদেশ দিলেন। এমন কঠিন শাস্তির কথা শুনে নারীটি ভীষণ কান্নায় ভেঙে পড়লেন আর দুষ্ট লোকেরা মিটিমিটি হাসতে শুরু করল। নির্ধারিত সময়ে মৃত্যুদণ্ড কার্যকর করার জন্য ওই নারীকে একটি খোলা ময়দানে উপস্থিত করা হলো। নারীটি বারবার চিৎকার করে বলছিলেন, আমি নিরপরাধ, আমাকে অন্যায়ভাবে ফাঁসানো হয়েছে, আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করা হয়েছে। ঘটনাস্থলে দূর দূরান্ত থেকে আগত বহু উৎসুক জনতা জড়ো হয়েছিল। তাদেরই কয়েকজন নিজেদের মধ্যে বলাবলি করছিল, এই নারী আমাদের প্রতিবেশী, সে কখনোই এমন কাজ করতে পারে না, বাস্তবেই তাকে মিথ্যা সাক্ষী দিয়ে ফাঁসানো হয়েছে। ঘটনাক্রমে তাদের এই কথোপকথন হযরত সুলাইমান আলাইহিসসালামের কানে আসে। তিনি এটা ভেবে ভীষণ চিন্তিত হয়ে পড়েন যে সত্যি যদি এটা ষড়যন্ত্র হয় তাহলে নারীটির উপর কত বড় অন্যায় না করা হবে। তিনি তৎক্ষণাৎ দাউদ আলাইহিসসালামের কাছে গেলেন এবং বললেন, হে আল্লাহ নবী, এই অভিযোগের ব্যাপারে আমার কিঞ্চিত সন্দেহ রয়েছে। আমি অনুরোধ করছি পুনরায় সাক্ষ্য গ্রহণ করা হোক। আল্লাহ না করুন যদি মিথ্যা অভিযোগে তাকে এমন গুরুতর শাস্তি দেয়া হয় তাহলে আল্লাহ পাকের দরবারে আপনাকে এর জন্য জবাবদিহিতা করতে হবে। পুত্র সোলাইমানের কথা শুনে দাউদ আলাইহিসসালাম নিজেও কিছুটা সন্দিহান হয়ে পড়লেন। অতঃপর তিনি মৃত্যুদণ্ড স্থগিত করলেন এবং অভিযোগকারী ও সাক্ষীদেরকে পুনরায় ডেকে পাঠালেন। অতঃপর তিনি পুত্র সোলাইমানকে বললেন, হে পুত্র, নিশ্চয়ই আল্লাহ তোমাকে প্রজ্ঞার অধিকারী করেছেন, তুমি নিজেই সাক্ষ্য গ্রহণ করো। অতঃপর সুলাইমান আলাইহিসসালাম একটি রুদ্ধদ্বার কক্ষে একজন একজন করে সাক্ষীদেরকে ডেকে পাঠালেন। সেই কক্ষে দাউদ আলাইহিসসালাম, সুলাইমান আলাইহিসসালাম ও তার রাজসভার গুরুত্বপূর্ণ সদস্যরা ছাড়া আর কেউই উপস্থিত ছিল না। প্রথম সাক্ষী উপস্থিত হলে সুলাইমান আলাইহিসসালাম তাকে প্রশ্ন করলেন, তুমি ওই রাতে যে কুকুরটি দেখেছিলে তার গায়ের রং কি ছিল? লোকটি কিছুটা বিব্রত হয়ে পড়ল। সে ভাবতেও পারেনি তাকে এই প্রশ্ন করা হতে পারে। জানলে সে আগে থেকেই সবার সাথে এ ব্যাপারে পরামর্শ করে আসত, কিন্তু এখন তো কিছুই করার নেই। সে খানিকটা চিন্তা করে বলল, কুকুরটি কালো রঙের ছিল। সুলাইমান আলাইহিসসালাম বললেন, তুমি কি নিশ্চিত যে ওটা কালো রঙের ছিল? এমন তো নয় যে অন্ধকারের কারণে তুমি তাকে কালো দেখেছ? লোকটি বলল, না, ঘরে পর্যাপ্ত আলো ছিল, তাই আমার দেখতে কোনো অসুবিধা হয়নি। সুলাইমান আলাইহিসসালাম বললেন, ঠিক আছে, আমরা দ্বিতীয় সাক্ষীকে ডাকছি, ততক্ষণ তুমি পাশের কক্ষে অপেক্ষা করো। লোকটি সবাইকে ফাঁকি দিয়ে অন্য সাক্ষীদের সাথে মিলিত হওয়ার ধান্দায় ছিল, কিন্তু সুলাইমান আলাইহিসসালামের নির্দেশে কয়েকজন রাজপ্রহরী তাকে পাশের কক্ষে নিয়ে আটকে রাখল। অতঃপর দ্বিতীয় সাক্ষীকে ডাকা হলো এবং একই প্রশ্ন জিজ্ঞেস করা হলো। এই লোকটিও ঘাবড়ে গেল আর খানিকটা চিন্তা করে বলল, কুকুরটি লাল রঙের ছিল। অতঃপর তাকেও পাশের কক্ষে অবরুদ্ধ করে রাখা হলো। এরপর একে একে বাকি দুইজন সাক্ষীকেও ডাকা হলো। তারাও এক একজন এক এক রঙের কথা বলল। অতঃপর সুলাইমান আলাইহিসসালাম পিতা দাউদ আলাইহিসসালামকে বললেন, হে আল্লাহ নবী, এবার বিচারের ভার আপনার হাতে।
দাউদ আলাইহিসসালাম এর বুঝতে বাকি রইল না যে এটা ওই নারীর বিরুদ্ধে একটা গভীর ষড়যন্ত্র ছিল, আর এই ষড়যন্ত্রের সাথে অভিযোগকারী ব্যক্তিগণ এবং সাক্ষীদের প্রত্যেকে জড়িত। তিনি ওই নারীকে বেকসুর খালাস ঘোষণা করলেন এবং অভিযোগকারী ও সাক্ষীদেরকে পাকড়াও করলেন। তারা অবস্থা বেগতিক দেখে নিজেদের অপরাধ স্বীকার করে নেয় এবং বাদশার কাছে ক্ষমা প্রার্থনা করে। কিন্তু দাউদ আলাইহিসসালাম তাদেরকে ক্ষমা করেননি। তিনি নির্দেশ দিলেন, ওই নারীকে যে দণ্ডাদেশ দেওয়া হয়েছিল এদের প্রত্যেককে সেই একই দণ্ড প্রদান করা হোক। আর এভাবেই সেদিন আল্লাহ তাআলার ইচ্ছায় হযরত সুলাইমান আলাইহিসসালাম এর বিচক্ষণতার কারণে রক্ষা পেয়েছিলেন একজন বিদুষী নারী। সুধী দর্শক, সুলাইমান আলাইহিসসালাম ছিলেন একজন অত্যন্ত প্রজ্ঞাবান এবং আল্লাহ পাকের অনুগ্রহপ্রাপ্ত নবী। আল্লাহ তাআলা তার অধীনস্থ করে দিয়েছিলেন পশু পাখি, এমনকি জিন জাতিকেও। অলৌকিক ক্ষমতাপ্রাপ্ত এই পয়গম্বরের বহু বিস্ময়কর ঘটনা বিবৃত হয়েছে পবিত্র কোরআনে। এমনই কিছু অলৌকিক ঘটনা আমরা তুলে ধরেছি এন্ড স্ক্রিনে দেয়া ভিডিওটিতে। আপনি যদি ভিডিওটি দেখে না থাকেন তাহলে এন্ড স্ক্রিন বা ডিসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করে ভিডিওটি দেখে আসুন।